আমরা এখানে দেখে নেব পোষণ ট্র্যাকার অ্যাপে অঙ্গনওয়াড়ি কর্মী দিদিরা কীভাবে তাদের বেনিফিশিয়ারিদের মানে গর্ভবতী মহিলা, প্রসূতি মা এবং শিশুদের মোবাইল নাম্বার ভেরিফাই করবে। প্রথমে ওনারা হোম পেজে চলে যাবে। দেখেন অ্যাপটা খোলার পরে যে পেজটা আছে তাকে হোম পেজ বলে। এটা আমরা হোম পেজে রয়েছি। এই হোম পেজের মধ্যে আমরা এখানে দেখে নেব, দেখেন ভেরিফাই মোবাইল বলে যে অপশানটা আছে এই অপশানে চলে যাব। এই ভেরিফাই মোবাইল, এই ভেরিফাই মোবাইলে চলে যাওয়ার পরে এখানে যাদের যাদের মোবাইল নাম্বার ভেরিফাই করা নেই তাদের নামগুলোকে এখানে শো করছে। এখানে দেখবেন এই ভেরিফাই বলে যে অপশানটা আছে এইখানটায় চলে যেতে হবে। ভেরিফাই বলে যে অপশানটা, এই ভেরিফাই বলে অপশানটায় চলে গেলাম। এখানে যাওয়ার পর যে মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা যদি সঠিক হয় তাহলে ঠিক আছে, যদি মনে হয় সেই মোবাইল নাম্বারটা ভুল আছে বা সেই যার মোবাইল নাম্বার ভেরিফাই করা হচ্ছে সে তিনি সিম কার্ড চেঞ্জ করে ফেলেছেন, অর্থাৎ মোবাইল নাম্বার চেঞ্জ করে ফেলেছেন, এখন নতুন মোবাইল আছে, তাহলে আপনারা এই মোবাইল নাম্বারটা মুছে দেবেন। আপনারা কি করবেন, মোবাইল নাম্বার মুছে দিয়ে নতুন মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। নতুন মোবাইল নাম্বার, ধরুন আমি মোবাইল নাম্বার চেঞ্জ হয়েছে, যদি চেঞ্জ না হয় তাহলে ওই মোবাইলটাই রেখে দেবো, আর যদি চেঞ্জ হয় তাহলে আগের মোবাইল নাম্বারটা মুছে দিয়ে নতুন মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপি ওটিপিতে ক্লিক করার পর দেখেন এখানে বলেছে ওটিপি হ্যাজ বিন সেন্ট, ঠিক আছে। এটা পাঁচ মিনিট সময় থাকে, তার মধ্যে ওটিপিটা বসাতে হবে, ঠিক আছে। আমরা ধরুন ওটিপিটা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। আমরা ওটিপিটা বসিয়ে দিয়ে তারপরে দেখেন ভেরিফাই বলে যে ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। যেই ভেরিফাই ওটিপিতে ক্লিক করব তখনই কিন্তু দেখা যাচ্ছে মোবাইল নাম্বার ভেরিফাই সাকসেসফুলি বলে মেসেজ আসবে। তাহলে ওই বেনিফিশিয়ারির কিন্তু মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে গেল। এইভাবে আপনারা যাদের যাদের মোবাইল ভেরিফাই করার দরকার আছে প্রত্যেকের মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নেবেন। কিন্তু যখন ভেরিফাই করবেন সেই ব্যক্তিকে মোবাইল নাম্বারটা মোবাইলটা নিয়ে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উপস্থিত থাকতে হবে বা অঙ্গনওয়াড়ি কর্মীকে তার মোবাইল তার যে অ্যাপে মোবাইল ইয়েটা মোবাইলে অ্যাপটা আছে সেই মোবাইলটা নিয়ে সেই ব্যক্তির বাড়িতে হোম ভিজিট করেও কাজটা করতে পারেন। এইভাবে প্রত্যেক ব্যক্তির আপনারা মোবাইল নাম্বারটা এখান থেকে ভেরিফাই করে নেবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।